শুভ সকালের শুভেচ্ছা সবাইকে জানাই ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি বেসনের চিল্লা। দেখতে পাচ্ছেন, সকাল সকাল বেসনের চিল্লা বানাবে। এটা হিং দিয়েছি, লবণ দিয়েছি, ধনিয়া পাউডার দিয়েছি, হালকা একটু চাট মশলা দিয়ে দিবে। আর এটা আজওয়াইন দিয়েছি, এটা পানমুহুরির পাউডার দিয়েছি, ঠিক আছে? তো এইভাবে সব রকমের মশলাটা দিবেন। মশলাটা দেওয়ার পর জলটা দিয়ে ভালো করে মিক্স করে দেবে। মিক্স করার পর বেসন দশ মিনিট রাখবে, বেসনটা ফুলে যাবে। ফুলে যাওয়ার পর ভালো করে আবার মিক্স করে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো এইভাবে আপনারা বেসনের চিল্লাটা বানাবে। যেভাবে আমি মশলাগুলো বললাম সেই সব মশলাগুলো দেবে। আর বেসনের চিল্লা খুবই খেতে টেস্টি হয়। যারা বেশিরভাগ শরীর হেলথ আছে, মোটা, তো ওদের জন্য আমি বলছি আপনারা সন্ধ্যা সকালে বেসনের চিল্লা খাবে, খুবই ভালো শরীর পক্ষে। এর সবজি সব রকম দেওয়া আছে, পালক আছে, কাঁচা লঙ্কা আছে, নর্মাল পেঁয়াজ আছে, হারা পেঁয়াজও দেবে, আর আপনারা ধনিয়া পাতা দেবে। লাস্টে গরম মশলা পাউডারটা লাস্টের দিকে দিবে, আগের থেকে দিলে মশলার গরম মশলার সেন্টটা চলে যাবে, তো খেতে টেস্টি হবে না। বেশি পাতলাও না, বেশি গাঢ়াও না, দেখতে পাচ্ছেন এই রকম থাকবে গোলটা, বেটারটা এইরকম থাকবে, এইরকম থাকবে। আর এই রকম একই মাপে একই মাপে আপনারা বানাতে থাকবেন। এ হয়ে গেল আপনাদের বেসনের চিল্লা, ঠিক আছে? সব রকম সবজিও থাকলো, প্লাস আমাদের বেসন থাকলো। তো এইভাবে আপনারা অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন সন্ধ্যার সময় এবং সকালে নাস্তা। আর উপরে তেলটা দিবেন, তেলটা দেওয়ার পর একটা হাতে কারচি নেবে, যেটা বলতে আমাদের খুন্তি, খুন্তি দিয়ে ভালো করে এইভাবে একটু দাবিয়ে মিক্স করে নেবে। তো যেখানে মোটা আছে, যেখানে পাতলা আছে, সমান হয়ে যাবে আপনার চিল্লাটা, একেবারে সমান হয়ে যাবে। কোনো জায়গা মোটা, বেশি মোটাও থাকবে না, বেশি পাতলাও থাকবে না। তো এই পদ্ধতিতে আপনারা অতি অবশ্যই বাড়িতে বানানোর চেষ্টা করবে, খুবই সুন্দর লাগবে। আবার আমার ভিডিওটা কেমন হয়েছে আমাকে একটু জানাবে, আর আমার সাথে এনি টাইম থাকবে। নিউ নিউ রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেল, খুবই সুন্দর হয়েছে। এবং বেসনের যে চিল্লাটা, কালারটা বিস্কুট কালারের মতন হওয়া দরকার, দেখতে পাচ্ছেন? তো আপনার বেসনের চিল্লা খুবই সুন্দর এবং খুবই খেতে স্বাদ লাগবে। হয়ে গেল হাঁড়ি চাটনিটা। আপনারা ধনিয়া পাতা নেবে, পুদিনা নেবে, আমলা দেবে, কাঁচা লঙ্কা দেবে, রসুন দেবে, আর এর মধ্যে লেবু দেবে, দহি দেবে, লবণ দিয়ে মিক্সিতে পিষে টেস্টি, খুবই টেস্টি হবে। অতি অবশ্যই আপনারা হাঁড়ি চাটনিও বানাবে এই চিল্লার সাথে। দেখতে পাচ্ছেন পাতলাও নেই, বেশি মোটাও নেই, চারদিকে সমান আছে, গোল। তো এইভাবে অতি অবশ্যই বানাবে, খাবেন। নেক্সট ভিডিও বন্ধু।